যদি তোমরা একটু আমল করো। বলে, ইয়া রাসূলুল্লাহ, কি আমল? আমল হলো জিলকদের শেষ যেদিন হবে ওই দিনকা তোমরা হাত পায়ের বর্ধিত অংশগুলা, নখগুলা কেটে নিবা, শরীরের বর্ধিত অংশগুলা কেটে নিবা। জিলহজের প্রথম রাত্র থেকে যেদিন নাকি চাঁদ উঠল ওই থেকে শুরু করে 10 তারিখের আগ পর্যন্ত তোমরা তা কাটবা না, কর্তন করবা না। তাহলে আল্লাহ তাআলা তোমাদের আমল নামায়ও একটা কুরবানি করার সওয়াব আল্লাহ পাক তোমাদের আমল নামার মধ্যে লিখে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দ্বিতীয় একটা আমল হলো যে হাত পায়ের চুল, দাড়ি, মোষ, এরপর আরও ইত্যাদি ইত্যাদি যা আছে এগুলা না কাটা, এটাও একটা আমল, এটাও একটা আমল। আজকে শেষ দিন, এই 10 দিন চুল না কাটলাম, এই 10 দিন মোষ না কাটলাম, হাতের নখগুলো না কাটলাম, যদি আজকে আপনি কেটে ফেলেন তাহলে 10 দিনে অতটা বড় হবে না। কি বলেন? বড় একটা নেকি তার আমল নামায় লিপিবদ্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। সুন্নত হলো হাত পায়ের নখ, এরপরে মোষ, কি বলে বগল, ময়েজিরে নাফ, উর্দু বললাম বা আরবি বললাম, এগুলা সপ্তাহে একবার কাটা, এটা সুন্নত। সপ্তাহে একবার কাটা কর্তন করা সুন্নত। সপ্তাহে একবার কেউ যদি কাটতে না পারে, অন্তত পক্ষে 40 দিনের আগে তাকে একবার কাটতেই হবে। 40 দিন যে ওভার হবে, 40 দিন ওভার হওয়ার পরে এই জিনিস নিয়ে নামাজ পড়া মাকরুয়ে তাহরিমি, গুনাহ হবে। কথা কি বুঝাইতে পারলাম কি পারলাম না? ময়েজিরে নাফ এটা 40 দিন অতিবাহিত হয়ে গেলে, এই 40 দিন অতিবাহিত হয়ে গেলে এই জিনিস নিয়ে নামাজ পড়া মাকরুয়ে তাহারিম, গুনাহ হবে। এজন্য 40 দিন ওভার হওয়া যাবে না। অনেক মানুষ আছে খাড়াস, সেলুনে যেয়ে হাত এমন করে অবগলাতি সোনা উজুবিল্লা হইয়া থাকে, এমন বড় বড় পশম, এগুলা মাস 2 মাস হয়ে যায়, 3 মাস হয়ে যায়, এগুলা সেলুনে যেয়ে কাটে। হ্যাঁ, তার নামাজের কি হালত, তার নামাজের কি অবস্থা হইল? কথা কি বুঝাইতে পারলাম কি পারলাম না? আল্লাহ। মুফতি জামাল উদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি আমার উস্তাদ, উনি ছাত্রদেরকে বলতেন, দেখতেন এটাও তো ওস্তাদ শিক্ষা না দিলে সে শিক্ষা দিবে কোত্থেকে? ওস্তাদ বলতো যে অবগলাতিস কারোর যাতে নাউজুবিল্লাহ হয়ে না থাকে। নাউজুবিল্লাহ মানে কি? যাতে পশম কারো অতিরিক্ত বড় না হয়, ছোট করো, সুন্নত, সুন্নত আমল। এই আমল যদি শিক্ষা না দিই আমরা বা আমরা না বলি, তাহলে তো আমার ভাইয়েরা বুঝবে না, আমার বাবারা বুঝবে না। তো এই একটা আমল। 2 নম্বর আমল হলো যে কেউ যদি এই জিনিসগুলা 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত না কাটে, তাহলে আল্লাহ তাআলা গরিব মুহাজির যেমনদেরকে আল্লাহ তাআলা একটা কুরবানির সওয়াব দিছেন, এই উম্মতদেরকে আল্লাহ তাআলা একটা কুরবানি করার সওয়াব তার বান্দার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে অর্থ সম্পদওয়ালা যে সমস্ত সাহাবীরা ছিল তারাও এবার বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা কুরবানি করে সওয়াব পাবো, আর গরিব মুহাজিরা শুধু না কাটলে সওয়াব পাবে, কেমন হলো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মুহাজিররা শোনো, তোমরা শোনো, অর্থ সম্পদওয়ালা যারা আছো তোমরা শোনো, তোমরা শোনো, যারা কুরবানি করবে তাদের জন্য সুন্নত আমল হলো এই 10 দিন পর্যন্ত তারা যাতে তাদের বর্ধিত অংশটা না কাটে। সুবহানাল্লাহ। তাদের জন্য সুন্নত আমল, যারা কুরবানি করবে তাদের জন্য সুন্নত আমল হলো তারাও যাতে দাড়ি মোছ, এরপরে হাতের বিভিন্ন অংশ, বর্ধিত অংশ এগুলা না কাটে, এটাও তাদের জন্য একটা সুন্নত আমল। 3 নাম্বার হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময় হলো হজের মৌসুম। হাজী সাহেবরা যেমন এহরামের কাপড় পরার পরে তারা চুলদাড়ি কাটে না, নখ কাটে না, চুলদাড়ি কাটে না, নখ কাটে না, একটা এহরাম অবস্থা থাকে। হে সাহাবা একরাম, তোমরা যারা হজ করার সামর্থ্য রাখো না, তারাও যদি ওই তাদের সঙ্গে একটু সাদৃশ্যতা অবলম্বন করো, আল্লাহ তাআলা এর বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদেরকে নেকি দিবেন। সুবহানাল্লাহ। হজ হলো আল্লাহ তাআলার বান্দা এবং আল্লাহর সাথে আল্লাহর নৈকট্য হাসিলের জন্য সুন্দর একটা মাধ্যম, ভালোবাসার একটা মাধ্যম, ভালোবাসার বহির্প্রকাশ। সুবহানাল্লাহ বলেন আল্লাহ। এই জন্য এই জিলহজের এই আমলগুলো আমরা করব। দিনের বেলা আমল করব, দিনের বেলা রোজা রাখবো, রাতের বেলা কিছু আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন বলেন। এ হলো 8 তারিখ পর্যন্ত। 9 তারিখ হলো ইয়াউমে আরাফা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াউমে আরাফার দিন যারা রোজা রাখবে, আল্লাহ তাআলা তাদের এক বছরের আগের গুনাহ, এক বছরের পরের গুনাহ আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কত বড় অফার! যারা আরাফার দিনে রোজা রাখবে। আরাফার দিনে যারা রোজা রাখবে, আরাফা অবস্থান করুক আর না করুক, যারা হাজিরাও করবে, আমরা যারা আছি তারা করবো না, না করার সুযোগ নাই এখন বাংলাদেশেও। আপনি আরাফাতে যাবেন কেমনে? কিন্তু আরাফার সমপরিমাণ নেকি এখান থেকে বসে পাওয়া যাবে যে এই ব্যক্তিরা আরাফার দিন রোজা রাখবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের এক বছর আগের গুনাহ, এক বছরের পরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে এই কিছু আমল আমরা জিলহজের 10 তারিখ পর্যন্ত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন বলেন। গত সপ্তাহে কুরবানির ইতিহাস আমরা গিয়েছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখার পরে ছেলেকে বলতেছিল, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এ ছেলে, আমি স্বপ্ন দেখলাম আমি তোমাকে আল্লাহর জন্য আল্লাহর রাহে কুরবানি করতেছি। ছেলে বলল, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও পিতা, আপনি আপনার আল্লাহর হুকুম পালন করেন আর নিঃসন্দেহে আপনি আমাকে ধৈর্যশীলদের ভিতরে পাবেন। সুবহানাল্লাহ। বাবা প্রস্তাব দিল, ছেলে প্রস্তাবে রাজি হলো। এবার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে তারা মিনার উদ্দেশ্য রওনা দিল আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য। নিজের বাবা নিজের সন্তানকে হত্যা করবে, নিজের ছেলেকে জবাই করবে, কতটা পরীক্ষা আল্লাহ তাআলা নিয়েছেন। এবার মায়ের কাছ থেকে বিদায় নেওয়ার পরে ছেলে আর বাবা, বাবা আর ছেলে একসাথে চলা শুরু করলো। মিনায় যাবে। মিনাতে যাওয়ার সময় এবার বড় শয়তান, এক ছোট একটা শয়তান আসিয়া ইসমাইল আলাইহিস সালামকে ধোকা দেওয়া শুরু করলো। হে ইসমাইল, তুমি জানো তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? তুমি কি জানো কোথায় নিয়ে যাচ্ছে তোমাকে? বলে হ্যাঁ জানি, আমার বাবা আমাকে আল্লাহ তাআলার রাহে কুরবান করার জন্য যাচ্ছেন। শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, আরে কুরবানি না মিয়া, তোমাকে জবাই করে দিবে, তোমার বাবা তোমাকে কি করে দিবে? জবাই করে দিবে। একটা ওয়াসওয়াসা দিতে চাচ্ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, শয়তানকে দেখে ফেলছেন। সুবহানাল্লাহ বলেন। নবীরা রাসূলরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা শয়তানকে দেখতে পাইতো। সুবহানাল্লাহ বলেন। শয়তানকে কি পাইতো? দেখতে পাইতো। আমরা শয়তানকে দেখি না, আমরা শয়তানকে দেখি না, অনুভবও করতে পারি না। এটা শয়তান আল্লাহ তাআলার কাছ থেকে চাইয়া আনছে ইবলিশ। যখন ইবলিসকে আল্লাহ তাআলা বলছিলেন যে আদমকে সেজদা করো, ইবলিস বলল না, আদম মাটির তৈরি, আমি নূরের তৈরি, আমি আগুনের তৈরি, নূরের তৈরি।
আমি আগুনের তৈরি হওয়ার পরে এই মাটিকে আমি কি দিতে পারবো না? সেজদা দিতে পারবো না। আল্লাহ তাআলা অভিশাপ দিলেন, যাও, বের হয়ে যাও, আমার দরবার থেকে বের হয়ে যাও। ফাসাজাদু লি আদামা, যাও, তোমাকে আমি অভিশাপ দিয়ে দিলাম, বের হয়ে যাও। ওই সময়ে সে আল্লাহর কাছে দুইটা জিনিস চাইয়া নিছে। শয়তান আল্লাহর কাছে দুইটা জিনিস কি নিছে? চাইয়া নিছে। 1 নাম্বার, হায় আল্লাহ, আমাকে আপনি কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আমার হায়াত দিবেন। আল্লাহ বলে, যাও, দিলাম। 2 নম্বর হলো, হো আল্লাহ, আমি যাতে আপনার বান্দার রগে রগে ঢুকতে পারি, তাদেরকে আমি ধোকা দিতে পারি, তারা আমাকে দেখবে না। তাদেরকে আমি ধোকা দিতে পারি, তারা আমাকে দেখবে না। দেখলে তো মুগুর দিয়ে বাড়ি দিব, দেখলে মুগুর দিয়ে কি দিবে? বাড়ি দিবে। যাতে আমাকে না দেখে, আমি এমন একটা অদৃশ্য হতে পারি, এই শক্তি আমাকে দেন। আল্লাহ বলেন, যাও, আমি তাও দিলাম, তাও দিলাম। এবার ইবলিস যখন আল্লাহ তাআলার দরবার থেকে ফিরে আসতেছে, ওই ইবলিস বলছিল, আয় আল্লাহ, আপনার যত বান্দা আসবে, আমি শয়তানের, আমি ইবলিসের দলে তাদেরকে দলভুক্ত করে আমি নিজেও জাহান্নামী হব, তাদেরকেও জাহান্নামী বানাবো। নাউজুবিল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, হে শয়তান, শুনে রাখো, তুমি শয়তানের ফেরে পড়ে আমার যে সমস্ত বান্দারা তোমার পথে চলে যাবে, তারা বুঝ পাওয়ার পরে, তারা তওবা ইস্তেগফার করার পরে আমি আল্লাহ তাআলার কাছে আবার ফিরে আসবে। যারা যারা তওবা ইস্তেগফার করার পরে।